الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
فتعالى الله الملك الحق لا إله إلا هو لا إله إلا هو رب العرش الكريم. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, দয়াময় মেহেরবান মাহবুদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্বপ্রথম কালেমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ কোটি মানুষের মাঝ থেকে আলাদা করে দৌলতে ঈমান দান করে আজকের এই পেকুয়ার ঐতিহাসিক ময়দানে ইয়াউমুল জুমাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাইয়্যিদুল আইয়ামে আমাদেরকে জুমা পড়ার জন্য এবং আমাদেরকে কোরআন থেকে কথা শোনার জন্য আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, মন মানসিকতা, পরিবেশ পরিস্থিতি দান করেছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সর্বাগ্রে কালেমাতুশ শুকর আদায় করে আনন্দ চিত্তে বুলন্দ আওয়াজে সকল কথাবার্তা বন্ধ করে দিয়ে আল্লাহকে খুশি করার জন্য সকলে সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মোবারক মজলিস, যেই মজলিসে মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ এবং পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আজকের এই অষ্টম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল, আপনারা সকলেই জানেন দীর্ঘ 5 বছর পর্যন্ত ফ্যাসিস্টদের রোষানল এবং বিভিন্ন বাংলাদেশের বাস্তবতায় আমাদের প্রিয় ভাই ডক্টর আল্লামা মিজানুর রহমান আল আজহারী তিনি বাংলাদেশে প্রোগ্রাম করতে পারেন নাই, কোরআনের ময়দানে কথা বলতে পারেন নাই। আজকে এই ময়দানের মাধ্যম দিয়ে ভাই আবার আমাদের সামনে কোরআনের তাফসীর পেশ করবেন। তবে আমরা আশা করব আজকের যে পথ চলা নতুন ভাবে শুরু হলো, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সাম্যের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ। এই বাংলাদেশ যতদিন পর্যন্ত ইনসাফের বাংলাদেশ না হয়, আমাদের ভাই ইনশাআল্লাহ অব্যাহতভাবে তার দায়িত্ব এবং বক্তব্য প্রদান করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, এখানে লক্ষাধিক মানুষ, আপনারা যদি একটা ছোট্ট করে কথা বলেন তাহলে এই জায়গায় কোনো পরিবেশ থাকবে না, কোনো পরিবেশ থাকবে না। আমি প্রথমে আমার ক্যামেরাম্যানদেরকে বলবো, আমার মিডিয়ার ভাইদেরকে, আল্লাহর ওয়াস্তে চোখের ইশারায় কাজ করেন, আর কোনো কথাবার্তা বলা যাবে না। রাজি আছেন ইনশাআল্লাহ? কোনো কথা হবে না। শোনেন, আপনাদের কাছে আমি বলি, ক্যামেরাম্যান সহ আমাদের অডিয়েন্সদের জন্য, আপনারা গতকালকে আমাদের ভাইয়ের স্ট্যাটাসটা কি আপনারা দেখেছেন? উনি বলেছেন এইটি ইনশাআল্লাহ ওয়ার্ম আপ। ওয়ার্ম আপ মানে কি? গা গরম করার খেলা, গা গরম করার ম্যাচ। ভাই এটা রূপক অর্থে বুঝিয়েছেন। আপনাদের বিহেভিয়ার, আপনাদের আচরণ, আপনাদের পরিবেশ, এইগুলা দেখে নেক্সটের প্রোগ্রামের জন্য আপনাদের কি করণীয় এবং আপনাদেরকে অ্যালাউ করা হবে কি হবে না, এই সিদ্ধান্ত আসবে। সুতরাং আমরা এমন কিছু না করি যেটা আমাদের মাহফিলের সৌন্দর্য নষ্ট করে। আমরা সকলে সেই দিকে সচেতনভাবে খেয়াল রাখি। আমরা সকলে মিলে যদি একটা চমৎকার পরিবেশ উপহার দেই, তাহলে ইনশাআল্লাহ আমরা এটা প্রমাণ করতে পারবো যে কোরআনের ময়দানের জন্য, তাফসীরের ময়দানের জন্য বাংলার মাঠ প্রস্তুত আছে। ইনশাআল্লাহ প্রত্যেকটা জেলা, বিভাগ, বিভিন্ন জায়গায় আমরা প্রোগ্রাম করতে পারি, ঠিক কি না? এই জন্য আমাদের সহযোগিতা দরকার। আল্লাহ আমাদের সকলকে এই সহযোগিতার মন মানসিকতা নিয়ে কোরআনের পক্ষে কাজ করার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, জুমা পূর্ব এই সংক্ষিপ্ত অধিবেশনে আমি আপনাদের কাছে মূল্যবান একটি বিষয় থেকে সংক্ষিপ্ত কিছু কথা বলবো। প্রিয় ভাইয়েরা, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, কিন্তু বিষয়টা অত্যন্ত গভীর। আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ে যে বিষয়টিতে কথা বলতে চাই সেটি হচ্ছে, মানুষ এই দুনিয়ার জীবন যখন শেষ করবে, দুনিয়ার জীবন শেষ করে মানুষ আবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যাবে। যখন মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যাবে এবং আল্লাহর কাছে তার আমলনামা নিয়ে উত্থিত হবে, দুনিয়ায় যেরকম ঘরে পর্দায় সকল মানুষ একসাথে থাকে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সব মানুষ একভাবে উঠবে না। হাসরের ময়দানে মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হিসাবের বেলায় চার দলে বিভক্ত করবেন। হাসরের দিনে হিসাবের বেলায় মানুষ কয় দলে বিভক্ত হবে? সকলে কথা বলেন নাই, সকলকে একসাথে বলতে হবে। হাসরের দিনে বিচারের বেলায় মানুষ কয় ভাগে বিভক্ত হবে? সকলে হাতগুলা নিচে নামান। আমি যখন জিজ্ঞাসা করব সব কথা বন্ধ, সব কথা বন্ধ করে আপনাকে এখন আলোচনার কথায় উত্তর দিতে হবে। হাসরের দিনে বিচারের বেলায় মানুষজন কয় দলে বিভক্ত হবে? চার দলে। গভীর মনোযোগে শোনেন, আমরা সংক্ষিপ্ত সময়ে চার দলের পরিচয় এবং কোন দল আল্লাহর কাছে সফল হিসেবে বিবেচিত হবে, সেই দলে যেন আমাদের নাম অন্তর্ভুক্ত হয়, সেই কথা কয়টি শুনেই আমরা ইনশাআল্লাহ আমাদের কথা শেষ করব। আল্লাহ যেন আমাদেরকে আমলের নিয়তে কথাগুলি শোনার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মুমিনুন, সূরা মুমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আগত মানুষদের জন্য বলছেন, দুনিয়ার মানুষ ভালো করে খেয়াল করো। আল্লাহ বলছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি মনে করো নাকি তোমাদেরকে দুনিয়াতে অযথায় অযথায় বিনা কারণে কোন রকম আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যহীন তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে নাকি? আল্লাহ বলছেন, না, দুনিয়ার মানুষ, তোমাদেরকে বিনা কারণে উদ্দেশ্যহীন ভাবে সৃষ্টি করা যেমন হয় নাই, সেরকম এইটাও তোমরা ভাবো নাকি ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আল্লাহর কাছে তোমাদেরকে বোধহয় ফেরত আসতে হবে না। আল্লাহ এর দ্বারা বোঝাতে চান, বান্দা তোমাকে অযথাই সৃষ্টি করা হয় নাই, আবার আল্লাহর কাছে তোমাকে ফেরত অবশ্যই আসতে হবে, ঠিক কি না?
দুনিয়ায় অনেক নাস্তিকেরা আছে, নানান ধরনের ইসলামের বিপক্ষে কথা বলে, কোরআনের বিপক্ষে কথা বলে। আমরা মাঝে মাঝে বলি দুনিয়ায় কোরআনকে অস্বীকার করো, এরকম দুঃসাহস অনেকে দেখায়, অনেক কথা বলে, কিন্তু তাদের কাছে আমাদের চ্যালেঞ্জ, পুরা কোরআন তোমাকে অস্বীকার করতে হবে না। তোমার যদি সাধ্য থাকে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই দুনিয়াতে যে জীবন নিয়ে এসেছে তাকে মৃত্যুবরণ করতে হবে, পুরা কোরআন অস্বীকার করতে হবে না। তোমার সাধ্য থাকলে 100, 150, 200 বছর বেঁচে দেখাও। দুনিয়ার মানুষ তার জীবন যদি তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়, তাহলে ওই মানুষ যেরকম কোরআনের একটা আয়াতকে অস্বীকার করতে পারে না, আল্লাহ বলছেন তুমি যত যতই লাফাও না কেন প্রকৃতার্থে তুমি আল্লাহর বিধানের বাইরে যেতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অযথা অযথা সৃষ্টি করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যৌক্তিক কারণে তার কাছে ফেরত আসতে হবে, এটাও স্মরণ করায় দিচ্ছেন। এবার আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, ফাতাআলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তিনি সেই মহান রব যিনি আরশের অধিপতি, যার থেকে বড় মর্যাদার আর কেউ নাই। আল্লাহ নিজে বলছেন সেই আরশের অধিপতি। তোমাদেরকে বুঝাতে চান তোমাদেরকে অযথাই সৃষ্টি করা হয় নাই, আর আল্লাহর কাছে তোমাকে ফেরত আসতে হবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়া মাইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার, তোমাদের মধ্যে থেকে আল্লাহকে যে ইলাহ ছাড়া, আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকো তোমরা অনেক সময় আল্লাহ ছাড়া অন্যের কাছে সাহায্য চাও, আল্লাহ ছাড়া কেউ ভালো মন্দ করতে পারে এরকম বিশ্বাস করো। আল্লাহ বলছেন লা বুরহানা লাহু বিহি, আল্লাহ বলছেন এটার কোনো প্রমাণ নাই। আল্লাহর পুরা সৃষ্টি জগৎ সাক্ষ্য দেয় আল্লাহ ছাড়া আসলে কোনো রব নাই, প্রকৃতার্থে কোনো মাবুদ নাই। আল্লাহ বলছেন ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি, জেনে রাখো আল্লাহর কাছে তোমাকে হিসাব দিতে হবে। ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। আল্লাহ বলছেন, রব্বুল আমিন তোমাদেরকে বলছেন, আল্লাহকে যে অস্বীকার করে, আল্লাহকে যে মানে না, আল্লাহ গ্যারেন্টার হচ্ছেন সে কখনো সফল হতে পারবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাফের মুশরিকরা কখনো সফল হতে পারবে না। আর আল্লাহ বলছেন আল্লাহ তোমাকে অযথায় সৃষ্টি করেন নাই, আল্লাহর কাছে তোমাকে ফেরত যেতে হবে। এবার জিজ্ঞাসা করব, আমরা কি এই ঈমানটুকু ন্যূনতম বিশ্বাস করি যে আল্লাহর কাছে আমাদেরকে ফেরত যেতে হবে?
হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহর কাছে আমাদেরকে ফেরত যেতে হবে। কথা বলেন, দুই হাত তোলেন, শক্ত করে দুই হাত তোলেন। যারা যারা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে অযথাই সৃষ্টি করেন নাই, আল্লাহর কাছে ফেরত যেতে হবে, হাত তুলে আল্লাহকে দেখান। থামেন, থামেন, এই বসো, হাত সোজা করেন, হাত সোজা করেন, হাত নামাবেন না, কোনো কথা বলবেন না, একটা কথা হবেন। আপনারা বসেন, বসেন, কেউ দাঁড়ায় থাকবেন না, হাত সোজা করেন। হাত নামাতে বলি নাই, বসতে বলছি। সকলকে আমি 10 সেকেন্ড সময় দিলাম, আপনাদের যত কথা আছে 10 সেকেন্ড বলেন, কথা বলেন। এই ডানে বামে কথা বলেন, এই সামনে কথা বলেন, 10 সেকেন্ড। কথা শেষ, আপনাদের কথা শেষ। হাত সোজা করেন, শক্ত করে হাত সোজা করেন। এবার আল্লাহর নামে একটা রণহুঙ্কারের তাকবীর দিব, এই তাকবীরের পর আর একটা শব্দ হবে না। রাজি আছেন আপনারা? পেকুয়ার ময়দানে আজকে যত তাকবীর দিয়েছেন, এই তাকবীরটা সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠে আল্লাহর জন্য দিতে হবে। রাজি আছেন? যারা আছেন তারা হাত শক্ত করে তোলেন, শক্ত করে তোলেন। সোজা হয়েছে? এবার হাতটা বুক বরাবর নেন, এই বরাবর, বুক বরাবর নিছেন সবাই। এবার আমি লিল্লাহে তাকবীর বললে হাত দুটো উপর দিকে ছুঁড়ে দিয়ে আল্লাহু আকবার বলতে হবে। পারবেন সবাই? পারবেন সবাই? রেডি সবাই? এরপরে আর কোনো কথা হবে? হবে? কাতার নিয়ে বসেন, ডানে যারা আছেন বসেন, জুমার নামাজ হবে এক্ষুনি, কাতার নিয়ে বসেন সকলে। সকলে রেডি আছেন? আর কোনো কথা হবে? রেডি? তাহলে সকলে এটা প্রমাণ দিতে হবে। আমি লিল্লাহে তাকবীর বললে আকাশের দিকে হাত ছুড়ে দিয়ে আল্লাহু আকবার বলবেন, পারবেন ইনশাআল্লাহ? দেখে একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহর আইন যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। চুপ করে সবাই বসে পড়েন, আর কোনো কথা বলবেন না। এই মাইক কই? বসেন সবাই, আর কোনো কথা নাই, সাউন্ড চলে গেছে। প্রিয় ভাইরা, সাউন্ড কই? সাউন্ড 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 নাই। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা সংক্ষিপ্ত সময় একদম আমরা আজকে জানার চেষ্টা করব হাশরের ময়দানে মানুষ মূলত আল্লাহর কাছে চার ভাবে তার আমল নামা নিয়ে উত্থিত হবে। কয় ভাবে? চার ভাবে। এক নম্বর, আল্লাহ বলছেন একদল লোক বিনা হিসাবে জান্নাতে যাবে, সুবহানাল্লাহ বলেন। আরেক দল লোক বিনা হিসাবে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ বলেন। আরেক দল লোক হিসাব হবে, কিন্তু হিসাবটা আল্লাহ সহজ করে দিবেন, জান্নাতে যাবে। আরেক দল লোক হিসাব হবে, কিন্তু হিসাবটা এমন কঠিন হবে ওই ব্যক্তিরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নিষ্কৃতি পাবে না। এই চার দলের মধ্যে সবচেয়ে সহজ দল হবে তারা, যেই মানুষগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ থাকবে, অপরাধ থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়া বিনা হিসাবে জান্নাতে পাঠাবেন। আমরা বিনা হিসাবে জান্নাতে হতে চাই কিনা? চাই কিনা? ভালো করে খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একদল লোক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে গুনাহ খাতা থাকবে, কিন্তু আল্লাহর কাছে আসার আগেই ওই মানুষগুলো আল্লাহর কাছে তওবা করেছে। আমার নবী বলছেন কেমন তওবা করছে জানো নাকি? আল্লাহ নবী বলছেন আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা, এমন ভাবে তওবা করছে ওই বান্দাটার যেন গুনাহ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলছেন যেই বান্দাটা তওবা করবে, তওবা করার পরে ওই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ক্ষমা চাইবে সেইটা শর্ত মতো তার জন্য হওয়া লাগবে। আল্লাহ কোরআনে বলছেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের মধ্যে থেকে যারা তওবা করে, আর তওবা করার পরে ঈমানের সাথে তওবা করেছে, তওবা করে বসে থাকে নাই, ওয়া আমিলা আমালান সালিহা, এরপরে বান্দা নেক কাজ করেছে, আর বান্দা ঈমানের সাথে যখন নেক কাজ করে, আল্লাহ বলছেন রব তার তওবাকে এমন পছন্দ করেন। আল্লাহ বলছেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাদের যাবতীয় গুনাহ খাতা যা ছিল সবগুলাকে নেক দিয়ে পরিবর্তন করায় দিবেন। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ বলছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের জন্য গফুর, ক্ষমাশীল, বান্দাদের জন্য দয়াদ্র। এত বড় মাহফিল, আসলাম আর হই হই করলাম, জোরে জোরে স্লোগান দিলাম আর চলে গেলাম, কোনো লাভ হবে না আমাদের জন্য। ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আজকের ময়দানে আপনি আসছেন, আল্লাহর কাছে আপনি শপথ নেন, রব্বুল আলামিন আমার গুনাহ আছে, আমার অপরাধ আছে, আমার ভুল আছে, কিন্তু আমি আজকে তওবা করতেছি রব, তুমি আমার একমাত্র ইলাহ, ওই ইলাহ হিসাবে সাক্ষ্য দেওয়ার পরে আমার ভুল থেকে আমি সরে আসতে চাই। বান্দা যদি একবার আল্লাহকে ইলাহ হিসাবে গ্রহণ করে আর গ্রহণ করার পরে আল্লাহর কাছে তওবা করে, রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিবে। মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, ওয়াল্লাযীনা ইউওয়াহহিদুনাল্লাহ ওয়া লা ইয়াদউনা ওয়া লা ইয়াবুদুনা ইলাহান গায়রাহ। আল্লাহর কাছে ঈমান আনার মানে কি? আল্লাহর তাওহীদে আপনাকে অটল হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো সাথে ইবাদত করা যাবে না এবং আল্লাহ ছাড়া কাউকে ডাকা যাবে। বান্দা যদি এইটা করে, আল্লাহ বলছেন বান্দা তোমার গুনাহ যত হোক, আমি রব্বুল আলামিন তোমাকে প্রকৃত তওবাকারী হিসাবে কবুল করে নিয়ে আমি তোমাকে মাফ করে দিব। তবে একটা শর্ত আছে, বান্দার হক নষ্ট করা যাবে না, ঠিক কি না? আপনি দেশের টাকা বিদেশে পাচার করে দিবেন, আপনি দেশের হরিলুট করে ফেলবেন, রাস্তাঘাট খেয়ে ফেলবেন, আপনি দেশের বিভিন্ন জায়গায় জালিয়াতি করবেন, যেই প্রজেক্ট অল্প টাকায় হয় ওইটা 10 গুণ 20 গুণ বাড়াবেন, এরপরে শেষ বয়সে এসে আল্লাহর কাছে তওবা করবেন, মাপ পাওয়ার কোনো সুযোগ নাই। মনে করছেন দেশের থেকে হয়তো বেরিয়ে গেছি, পালায় গেছি আর মাপ পেয়ে গেছি, এত সোজা নয়। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আমেরিকা কি আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে? কথা বললেন না, আমেরিকা আল্লাহর দুনিয়ার ভিতরে না বাহিরে? কানাডা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে? ফ্রান্স কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে? আমাদের পাশের দেশটা কি আল্লাহর দুনিয়ার ভেতরে না বাহিরে? বললেন না যে আল্লাহর দুনিয়ার ভেতরে না বাইরে? আপনি কেমনে ভাবলেন আশপাশে পালাই যে আমি চিরমুক্তি পেয়ে গেলাম? আমি আমার ভাষায় বলি, ফুটবল খেলা মাঝে মাঝে শুরু হয় সেন্টার থেকে, সেন্টার থেকে বল নিয়ে খেলতে খেলতে এপা ওপা করে ডিয়ের মধ্যে যায়, ডিয়ের মধ্যে থেকে এরপরে গোল দিকে কিক করে। আপনার কেবলমাত্র দৌড়ানি শুরু হয়েছে, এখনো বহুত দৌড়ানি বাকি আছে। আল্লাহর ধরা সবচেয়ে বড় ধরা। আল্লাহ ধরে না, ধরে না, কিন্তু ধরলে আল্লাহ ছাড়ে না, ঠিক কি না? এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে স্লোগান দিও না, স্লোগান দিও না এখন ভাই, কথা শোনেন, কথা শোনেন প্রিয় ভাইরা। এই কথা বলার উদ্দেশ্য আল্লাহর কাছে ক্ষমা নিয়ে আমাদেরকে বিনা হিসাবে জান্নাতি হওয়ার জন্য চেষ্টা করতে হবে। এটাই একটা দল। দল কয়টা বলছি? চারটা। চলেন এবার 2 নম্বর দল। কয় মিনিট আছে আমাকে লিখে দিবেন, বসেন আপনি। 2 নম্বরে কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একদল লোকের কোনো হিসাবই হবে না, বিনা হিসাবে জাহান্নামে ঢুকায় দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কোরআনে বলছেন সূরা বাকারা 217 নম্বর আয়াতের মধ্যে, ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফির ফাউলাইকা হাবিতাত আ'মালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ বলছেন একদল লোক অতি পণ্ডিত হয়ে যায়, আল্লাহর দ্বীনের উপরেই ছিল, কিন্তু এমন বুঝ আনছে, বুঝ এনে মুরতাদ হয়ে গেছে, আল্লাহর দ্বীন থেকে সরে গেছে। সে অনেক সময় বুঝে মুরতাদ হয়, অনেক সময় না বুঝেও মুরতাদ হয়। আমাদের দেশে না বোঝা একদল মুরতাদ আছে, এদের ঈমান বোঝানো আমাদের জন্য জরুরি। ছোট্ট করে বোঝানোর জন্য বলি, আমাদের দেশে এরকম মুসলমান আছে কিনা, নামাজের ইসলাম পছন্দ করে, রোজার ইসলাম পছন্দ করে, যাকাতের ইসলাম পছন্দ করে, কিন্তু যেই না বলা হয় চোরের বিচার আল্লাহর আইন দিয়ে করা হোক, দেশটা আল্লাহর আইন দিয়ে চলুক, খেলাফত অনুযায়ী দেশটা পরিচালিত হোক, সেই না ওই নামাজি হাজী সাহেব পর্যন্ত রাজি থাকে না। এরকম মুসলমান আছে কিনা? উল্টা আমাদেরকে বলে, সাইফুল্লাহ ভাইকে তো কোনো দলের লোক মনে করতাম না, কিন্তু উনিও তো দেখি দলের কথা বলে। আল্লাহর দ্বীনের পক্ষে কথা বললে, আল্লাহর আইনের পক্ষে কথা বললে দল খুঁজে নামে পরিচয় দেয়, আসলে এইগুলা মুনাফেক মার্কা মুসলমান। ভালো করে বোঝেন, আল্লাহ বলছেন কেউ যদি আল্লাহর দ্বীন থেকে মুখ ফিরায় নেয়, ফায়ামুত ওয়া হুয়া কাফির।